এক শহীদ, যার নাম কোরআনে নেই কিন্তু কাহিনী আছে। এই কাহিনী এমন এক ব্যক্তি যার নাম সরাসরি কোরআনে নেই, কিন্তু তার ঈমান ও সাহসিকতার কাহিনী আল্লাহ নিজে তুলে ধরেছেন। এ কাহিনী কোরআনের সূরা ইয়াসিনে আছে, যা আজও প্রতিদিন লক্ষ লক্ষ মানুষ পড়ে। তিনি ছিলেন একজন দরিদ্র কাঠমিস্ত্রি, যার হৃদয় ছিল অগাধ ঈমান। তিনি জীবন দিয়ে প্রমাণ করেছিলেন, সত্যের পথে দাঁড়ানো মানেই জান্নাতের রাস্তা। এক সময়ের ধনী ও বাণিজ্য সমৃদ্ধ শহর অন্তাকিয়া বর্তমান তুরস্কের অংশ। মানুষ ছিল জৌলুসপ্রিয়, বস্তুবাদী ও মূর্তি পূজার প্রতি আসক্ত। আল্লাহ তায়ালা সেখানে তিনজন রাসূল পাঠান, ইবনে কাসির অনুযায়ী শামিউন, ইউহান্না ও বুলুস। তাদের কাজ ছিল আল্লাহর দিকে মানুষকে ডাকা, একত্ববাদ প্রচার করা এবং শিরক থেকে মানুষকে ফেরানো। কিন্তু শহরের লোকেরা তাদেরকে মিথ্যাবাদী বলে প্রত্যাখ্যান করে। তাদের বলতো, তোমরা তো আমাদের মতোই মানুষ। তারা অহংকার করত, তোমরা অলৌকিক কিছু দেখাও, তাহলেই বিশ্বাস করব। লোকেরা রাসূলদেরকে বিদ্রূপ করে, ভয় দেখায়, তাদের ওপর সামাজিক ও শারীরিক নির্যাতন চালায়। এক পর্যায়ে রাসূলরা শহরবাসীদের বলেন, আমাদের দায়িত্ব শুধু স্পষ্ট বার্তা পৌঁছানো। সূরা ইয়াসিন আয়াত সতেরো। তবুও মানুষ তাদের তাড়িয়ে দিতে চায়। তখন আল্লাহ তৃতীয় একজন রাসূল পাঠান, তাদের সাহস ও সাহায্য করার জন্য। এই সময়ই শহরের এক প্রান্ত থেকে একজন সাধারণ মানুষ এগিয়ে আসেন। তিনি হলেন হাবিব নজ্জার, একজন বৃদ্ধ কাঠমিস্ত্রি, গরিব মানুষ, তবে হৃদয় ছিল পাহাড় সমান ঈমান। তিনি ছিলেন মূক ও পক্ষাঘাতগ্রস্ত, তাফসিরে বর্ণিত। কিন্তু তিনি বুঝতে পেরেছিলেন, সত্য কারো উচ্চপদস্থতা নয়, বরং সত্য তারাই যারা আল্লাহর পথে আহ্বান করে। হাবিব নজ্জার ছুটে আসেন, ও শহরবাসীগণ, তোমরা রাসূলদের অনুসরণ করো, তারা কোনো বিনিময় চায় না, তারা সৎপথে আছে। সূরা ইয়াসিন আয়াত কুড়ি ও একুশ। তিনি বলেন, আমি কেন এমন সত্তার উপাসনা করব না, যিনি আমাকে সৃষ্টি করেছেন? আমি যদি তাকে বাদ দিয়ে অন্য উপাস্য মেনে নেই, তাহলে আল্লাহর গজব থেকে কেউ আমাকে বাঁচাতে পারবে না। তার কথা সরল, কিন্তু তাতে ছিল তীব্র শক্তি। গোটা শহর স্তব্ধ হয়ে যায়। একজন গরিব কাঠমিস্ত্রি এমন সাহস কিভাবে দেখায়? লোকেরা ক্ষিপ্ত হয়ে ওঠে। তারা চিৎকার করে, এই পাগলকে থামাও। তাকে ধরে আনা হয়, মারধর শুরু হয়। তিনি বলেন, না, আমি ভুল করেছি।
বরং শেষ মুহূর্তেও তার কণ্ঠে ছিল ঈমানের উচ্চারণ। অবশেষে তাকে পাথর ছুঁড়ে হত্যা করা হয়। আর তখনই কোরআন বলে, তাকে বলা হলো, জান্নাতে প্রবেশ করো। সে বলল, আহা, যদি আমার জাতি জানতে পারত। সূরা ইয়াসিন, আয়াত ছাব্বিশ ও সাতাশ। এমন সম্মান কোরআনে খুব কম কাউকে দেওয়া হয়েছে। হাবিব নজ্জারের শাহাদাতের পর শহরের ওপর নামে আল্লাহর গজব। একটি মাত্র বিকট শব্দ, আর পুরো শহর নিশ্চিহ্ন। একটি মাত্র আওয়াজ ছিল, তারপর তারা নিঃশেষ হয়ে গেল। সূরা ইয়াসিন, আয়াত উনত্রিশ। কেউ আর কিছু বলতে পারল না। এমন শাস্তি ছিল আল্লাহর পক্ষ থেকে। যারা সত্যকে হত্যা করে, তারা টিকতে পারে না। হাবিব নজ্জারের কাহিনী আমাদের শেখায়, সত্যের পক্ষে দাঁড়াতে বিত্ত লাগে না, চাই সাহস। একজন সাধারণ মানুষও শহীদ হতে পারে আল্লাহর পথে। শহীদের রক্ত বৃথা যায় না, আল্লাহ সঙ্গে সঙ্গেই পুরস্কার দেন।
এবার আমরা শুনব হজরত হাবিব ইবনে জায়দ রাজিয়াল্লাহু আনহু এর শহীদির কাহিনী। তার রক্তেই ফুটে উঠল ঈমানের জয়। শীতল এক সন্ধ্যা, মদিনার বাতাসে ভেসে বেড়াচ্ছে অদ্ভুত এক নীরবতা। সাহাবীদের মাঝে গুঞ্জন, ইয়ামামায় এক ব্যক্তি দাবি করেছে সে নাকি নবী। লোকটির নাম মুসাইলামা আল কাজ্জাব, মিথ্যাবাদীদের প্রধান। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন সাহাবীদের ডেকে বললেন, আমাদের কেউ কি আছেন যিনি আমার তরফ থেকে তার কাছে বার্তা নিয়ে যাবেন? কেউ কেউ ইতস্তত করেন, কারণ জানা ছিল যারা তার সামনে যাবে তারা ফিরবে না। তখন উঠলেন এক তরুণ সাহাবী, হজরত আবদুল্লাহ ইবনে জায়দ রাজিয়াল্লাহু আনহু এর পুত্র হজরত হাবিব ইবনে জায়দ রাজিয়াল্লাহু আনহু। তিনি বললেন, ইয়া রাসূলাল্লাহ, আমি যাব, আমার জীবন, আমার রক্ত সব আপনার পথে কুরবানি। তিনি পথ পাড়ি দিয়ে পৌঁছালেন ইয়ামামায়। মুসাইলামার প্রাসাদে নিয়ে যাওয়া হল তাকে। তার সামনে দাঁড় করিয়ে মুসাইলামা বলল, তুমি কি সাক্ষ্য দাও যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূল? হজরত হাবিব ইবনে জায়দ রাজিয়াল্লাহু আনহু বললেন, হ্যাঁ, আমি সাক্ষ্য দেই। মুসাইলামা বলল, তবে কি তুমি সাক্ষ্য দেবে আমিও আল্লাহর রাসূল? হজরত হাবিব ইবনে জায়দ বললেন, না, তুমি একজন মিথ্যাবাদী। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর শেষ রাসূল। মুসাইলামা ক্ষিপ্ত হয়ে উঠল, বলল, তোমাকে আমি টুকরো টুকরো করে ফেলব। শুরু হল হজরত হাবিব রাজিয়াল্লাহু আনহু এর অঙ্গচ্ছেদ। প্রথমে ডান হাত কাটা হল। তিনি বললেন, আল্লাহু আকবার। তারপর বাম হাত, তারপর কান, নাক। প্রতিবার তিনি বলছিলেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
চারপাশের কাফেররাও বিস্মিত। কেউ কেউ কাঁদছিল, কেউ পিছনে ফিরে যাচ্ছিল। এই সাহস, এই ঈমান, এই প্রেম, মানুষ কেমন করে এমন হয়? হজরত হাবিব রাজিয়াল্লাহু আনহু অবশেষে শহীদ হলেন। তার রক্তে ভেজা জমিন সাক্ষ্য দিচ্ছিল, এই তরুণ ঈমানের পতাকা বহন করেই পৃথিবী থেকে বিদায় নিলেন। মদিনায় এক সাহাবী এসে বললেন, ইয়া রাসূলাল্লাহ, হাবিবকে মুসাইলামা শহীদ করেছে, অঙ্গচ্ছেদ করেছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেঁদে উঠলেন। চোখ অশ্রুসিক্ত হয়ে বললেন, হাবিব, তুমি আমার প্রতিনিধি হয়ে শহীদ হলে। কিয়ামতের দিন তুমি আমার সাথেই থাকবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তিকালের পর খলিফা হজরত আবু বকর রাজিয়াল্লাহু আনহু এক বিশাল বাহিনী প্রেরণ করলেন মুসাইলামার বিরুদ্ধে। এই বাহিনীতে ছিলেন হজরত খালিদ ইবনে ওয়ালিদ রাজিয়াল্লাহু আনহু, হজরত ওয়াহশী রাজিয়াল্লাহু আনহু, হজরত আবু হুজাইফা রাজিয়াল্লাহু আনহু সহ আরও অনেক সাহাবী। মুসলিম বাহিনী যুদ্ধ করল, ইয়ামামার যুদ্ধ। সেই যুদ্ধে সত্তর জন হাফিজ শহীদ হলেন। শেষে হজরত ওয়াহশী রাজিয়াল্লাহু আনহু সেই বর্ষা দিয়ে মুসাইলামাকে হত্যা করেন, যেটি দিয়ে একদিন হজরত হামজাকে শহীদ করেছিলেন। এ যেন এক প্রতিশোধ নয়, বরং ইতিহাসের এক চক্র পূর্ণতা পেল। যুদ্ধের পর হাবিব ইবনে জায়দ রাজিয়াল্লাহু আনহু এর কবর খোঁজা হয়। শরীরের প্রতিটি অঙ্গ আলাদা, কিন্তু মুখে হাসি। মানুষ বলে উঠল, এমন মৃত্যু যেন মৃত্যু নয়, এ তো চিরজীবন। এই গল্প আমাদের শিখায়, শহীদরা মরে না, তারা বেঁচে থাকেন। সত্যের পক্ষে দাঁড়ানো মানেই বিজয়। কুরআনে বর্ণিত হয়েছে, তোমরা আল্লাহর রাস্তায় নিহতদেরকে মৃত মনে করো না, বরং তারা জীবিত, তাদের রবের কাছে রিজিক প্রাপ্ত। সূরা আল ইমরান আয়াত একশো ঊনসত্তর। এই ছিল আজকের ইসলামিক কাহিনী। যদি গল্পটি আপনার হৃদয় ছুঁয়ে যায় বা আপনি কিছু শিখতে পারেন, তাহলে একটি লাইক দিয়ে আমাদের উৎসাহিত করুন। আপনার মতামত কিংবা পরামর্শ কমেন্টে জানাতে ভুলবেন না। এমন আরও হৃদয়ছোঁয়া ইসলামিক গল্প পেতে এবং দিনের বার্তা ছড়িয়ে দিতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে ফেলুন। ইনশাআল্লাহ আমরা একসাথে সত্য ও শান্তির পথে এগিয়ে যাব।